মুর্শিদাবাদের রেজিনগরে বড়সড় সাফল্য পুলিশের। মঙ্গলবার গোপন সূত্রের ভিত্তিতে আন্দুলবেড়িয়া কলোনি সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে অসামাজিক কাজের আগে আগ্নেয়াস্ত্র সহ দুই যুবককে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি ওয়ান শাটার পিস্তল ও একটি গুলি। ধৃতদের বুধবার আদালতে পেশ করে তদন্তে নেমেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে রেজিনগর থানার ওসি উৎপল কুমার দাসের নেতৃত্বে আন্দুলবেড়িয়া কলোনি সংলগ্ন এলাকায় অভিযান চালায় রেজিনগর থানার পুলিশ। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় দুই যুবককে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি ওয়ান শাটার পিস্তল ও একটি গুলি। ধৃতের নাম সঞ্জু মণ্ডল ও নসিরাম দাস, বাড়ি নওদা থানার সোনাটিকুড়ি এলাকায়। বুধবার ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা আদালতে পেশ করা হয়েছে। এই আগ্নেয়াস্ত্রগুলি কোথা থেকে ধৃতের কাছে এলো এবং কী উদ্দেশ্যে ব্যবহার করার পরিকল্পনা ছিল তাদের, এই সমস্ত কিছু খতিয়ে দেখে তদন্তে নেমেছে রেজিনগর থানার পুলিশ।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।